তোমাকে জানতো না, কেউ তোমাকে চিনত না। আল্লাহ পাক বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। ও পৃথিবীর মানুষেরা, তোমরা মৃত্যু থেকে পলায়ন করিতে চাও, মৃত্যু থেকে তোমরা বাঁচতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, কিন্তু এই মৃত্যুর অবশ্যই তোমার সাক্ষাৎ করবে, অর্থাৎ তোমার অবশ্যই মৃত্যু হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি, অতঃপর তোমাকে অদৃশ্য জগতের মহাপ্রতিপালক সেই আল্লাহর দরবারে তোমাকে ফিরে যেতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, আর তুমি তোমার জীবনে কি আমল করেছো, কি নেক আমল করেছো, সে সম্পর্কে তোমার হিসাব নেওয়া হবে, সে সম্পর্কে তোমাকে প্রশ্ন করা হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আমরা প্রত্যেকেই জানি। আল্লাহ পাক আপনাকে আমাকে কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করতে পারেন না। আপনি আমি যা কাজ করি প্রত্যেকেরই কোনো না কোনো উদ্দেশ্য আছে। এই যে লাইটগুলো জ্বলতেছে, এই লাইটগুলো কেন আলো দিচ্ছে? এখানে আলো হবে, একজন আরেকজনের চেহারা ফেস করতে পারবো, দেখতে পারবো। তে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অযথা সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক কেন আপনাকে আমাকে সৃষ্টি করলেন? আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমার ইবাদত করবে, আমার গোলামি আমার করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, অন্য কারো গোলামি করবে না। আর আমার গোলামি করতে করতে বান্দার এমন একটা শেষ সময় আসবে যখন তার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে, তখন অবশ্যই সে দুনিয়ার জগৎ ত্যাগ করে আমার কাছে ফিরে আসতে হবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে মেসেজ করে জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা, কেন তোমরা আমার সাথে কুফরি করো? আমি তোমাকে এত সুন্দর করে বানাইলাম, পৃথিবীর কোনো মাখলুকাতকে এত সুন্দর, পৃথিবীর কোনো প্রাণীকে এত সুন্দর আকৃতি দিয়ে আমি বানাই নাই, তোমাকে এত সুন্দর করে বানাইলাম, কেন তুমি আমার সাথে কুফরি করো, আমাকে অস্বীকার করো, আমার হুকুম মানো না, আমার তুমি ইবাদত কেন করো না? আল্লাহ রাব্বুল আলামিন সেই সতর্কতার বাণী জানিয়ে দিয়ে বলছেন, আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কেন আমার সাথে কুফরি করো? তোমরা কেন আমাকে অস্বীকার করো? কেন তোমরা আমার ইবাদত থেকে গাফিল থাকো? ওয়া কুনতুম আমওয়াত, তোমরা তো মৃত্যু ছিলে, তোমাদের কোনো পৃথিবীতে অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে জানতো না, কেউ তোমাকে চিনতো না। আল্লাহ পাক বলেন, ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাদেরকে জীবিত করলাম, আমি তোমাকে পৃথিবীতে নিয়ে আসলাম। সুম্মা ইউমীতুকুম, আবার পৃথিবীর জিন্দেগি শেষে তোমার মৃত্যু দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে কবরে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর ওই কবর থেকে হাসরের মাঠে তোমাকে ফিরাইয়া নেওয়া হবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরতেই হবে, মৃত্যুর পেয়ালা অবশ্যই পান করিতে হবে, মৃত্যুর থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যুর থেকে যদি রেহাই পাওয়া যাইত টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, তাহলে ওই যে কারুন ছিল, সেই কারুন কিন্তু তার কিন্তু ধন সম্পদ কম ছিল না, সে কিন্তু মৃত্যু থেকে রক্ষা পাইত।